আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে মাফ করে দেন এবং কি হেদায়েত দান করেন, ইসলামিক সঠিক বুঝ দান করেন। আসলে দুনিয়া বড় পরীক্ষার মাত্র একটা জায়গা, যে জায়গায় সবাই রেজাল্ট ভালো করতে পারবে না। আমিও জানি না আমিও মহান আল্লাহ তাআলার কাছে রেজাল্ট ভালো করতে পারবো কিনা, তবে সবার দোয়া চাচ্ছি এবং কি মহান আল্লাহ তাআলা যেন আমাকে আমার পরীক্ষায় পাশ করে দেন। সবাই আমার জন্য দোয়া করবেন মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন আমার পরীক্ষার রেজাল্টকে ভালো করে দেয়। আসলে দুনিয়ায় আমরা অনেক ব্যস্ত থাকি, দুনিয়ায় একটা ব্যস্ত জায়গা, দুনিয়ার মেহমান হয়ে এসেছি, দুনিয়ায় আমাদেরকে মেহমানদারি করাচ্ছে, আমাদেরকে যেন বুঝতেই দিচ্ছে না যে ইসলাম আমাদের শেষ ঠিকানা, ইসলাম আমাকে জান্নাতি বানাবে, ইসলাম কাল কিয়ামতের দিন আমাকে সফল করে দিবে। দুনিয়ায় একটা জাহান্নাম মাত্র, যা আমাকে জাহান্নামের দিকে টানতেছে, বিন্দু পরিমাণ বুঝতে পারতেছি না। দুনিয়া শুধু দুনিয়ার মায়ায় আটকে রাখতেছে এবং কি ইসলামকে ভুলে রাখতেছে। সবাই নিজের মেধাকে খাটিয়ে আমাদেরকে ইসলামমুখী হতে হবে এবং কি মৃত্যুর পরে যেন আমরা জান্নাত পাইতে পারি, এরকম ফয়সালা এই দুনিয়া থেকেই আমাদের করতে হবে। তাই আসলেও দুনিয়ায় আমাদের চোখের সামনে অনেকেই আসতেছে, অনেকেই চলে যাচ্ছে, তবুও আমরা দুনিয়া দেখে কিছু শিখতে পারতেছি না। তাই সবার নিজের মেধাকে খাটিয়ে দেখবেন যে আসলে দুনিয়ার ভিতরে আজ পর্যন্ত কেউ সফল হতে পারে নাই, দুনিয়ার সফলের জায়গাও না। তবে দুনিয়াতে কিছু কামাই রোজগার করলে যা আখিরাতে সফল হতে পারেন, সেটা দুনিয়ার অর্থ সম্পদ নয়। তবে খাঁটি বানাইতে হবে আপনার ইমানকে এবং কি মজবুত করতে হবে আপনার ইমানকে, বুঝতে হবে ইসলামকে, ভালো আচরণ ভালো ব্যবহার করতে হবে মহান আল্লাহর বান্দাদের সঙ্গে। মানুষকে জুলুম করা বাদ দিতে হবে এবং কি মানুষের সঙ্গে দুর্ব্যবহার করা বাদ দিতে হবে। মহান আল্লাহ মানা কথাগুলো সবাইকে মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করতে হবে, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে জান্নাতি মানুষ বানিয়ে রাখে। মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি না বানিয়ে মৃত্যু না দেন। নিজের বাবা মার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যাদের বাবা মা মৃত, যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, তাদের জন্য বেশি বেশি দোয়া করব যে মহান আল্লাহ তাআলা আমার বাবা মা যদি রাজাবের ফেরেশতার হাতে ধরা খেয়ে থাকে, তুমি অবশ্যই তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউসে রেখে দাও।
নিজেকে ভালো কাজ করতে হবে এবং কি নিজের সন্তানাদিকে ইসলামমুখী বানাইতে হবে, যা মৃত্যুর পরে সন্তানাদি বাবা মার জন্য কান্না করে দোয়া করতে পারে। আসলেও দুনিয়াতে যারা সন্তানাদি আলেম বানাইতে পারলেন না, ইসলামের সঠিক বুঝ মাথায় দিতে পারলেন না, তারা বড় হতভাগা। তাদের সন্তানাদি দুনিয়া থেকে ওই বাবা মার জন্য কিছুই পাঠাইতে পারবে না। আমি অনেককেই দেখেছি বছরের পর বছর বাবা মা মারা গেছে, ভুলেও কোনো সময় কবরের পাশে যেয়ে বাবার জন্য আফসোস করে না এবং কি দোয়াও করে না। তাই আসলেও সেজন্যই আমরা দুনিয়া থেকে এগুলা শিক্ষা গ্রহণ করব, একটু ভেবে দেখব যে মৃত্যুর পরে আমি এই দুনিয়াতে যত টাকার মালিকই হয় না কেন, দুনিয়াতে যত সম্মানই হয় না কেন, আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হবে। আর মরার পরে দুনিয়া থেকে একমাত্র দোয়া ছাড়া কিচ্ছু পাঠানো সম্ভব না। তাই ইনশাআল্লাহ আমরা এই দুনিয়াতে নিজের সন্তানাদিকে মানুষের মতো মানুষ করব, যেন তারা আমাদের জন্য দোয়া করতে পারে। বেশি বেশি নিজের অর্থ থেকে, নিজে হালাল উপার্জন থেকে বেশি বেশি সদকায়ে জারিয়া করবো এবং কি সদকা করে যাব, যা মৃত্যুর পরে আমাকে জাহান্নামের মুখী থেকে জান্নাতি মুখী করবে। ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব নিজে পরিপূর্ণ ঈমান আনার জন্য এবং কি মহান আল্লাহর হুকুম মানার জন্য। নিজের আত্মীয় স্বজনকে বলবো, নিজের ফ্যামিলিকে বলবো যেন সবাই ইসলামমুখী হয়ে যায়, দুনিয়াতার দুনিয়াদারির ব্যস্ততা কমিয়ে ফেলেন ইনশাআল্লাহ।